কেমন আছো ছোট্ট বন্ধুরা? চলো আজকে আমরা বর্ণের সাহায্যে শব্দ গঠন শিখি। দেখো, এখানে আছে ব ক, একসাথে হবে বক। তাহলে ব ক বক। আবার দেখো, ঘ বয়বিন্দু র, একসাথে হবে ঘর। তাহলে ঘ বয়বিন্দু র ঘর। এখানে আছে ব ল, একসাথে হবে বল। আবার বলি, ব ল বল। আবার দেখো, ফ ল, একসাথে হবে ফল। আবার বলি, ফ ল ফল। আবার আ ম, একসাথে হবে আম। আবার বলি, আ ম আম। এই বর্ণটি দেখো, ব রস্বই, একসাথে হবে বই। তাহলে ব রস্বই বই। একইভাবে খ রস্বই, একসাথে হবে খই। তাহলে খ রস্বই খই। আবার দেখো, ম রস্বই, একসাথে হবে মই। তাহলে ম রস্বই মই। আবার রস্যউ ট, একসাথে হবে উট। তাহলে রস্যউ ট উট। এখন দেখি বয়বিন্দু র অনেশ্বর, একসাথে হবে রং। তাহলে বয়বিন্দু র অনেশ্বর রং। বক, ঘর, বল, ফল, আম, বই, খই, মই, উট, রং।
তোমরা বাসায় বেশি বেশি অনুশীলন করবে আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবে।